হ্যালো বন্ধুরা, আজকে আমি prank করব আমার বন্ধুর সাথে। তো চলো বন্ধুরা, আমার বন্ধুকে ফোন করা যাক। ওর গার্লফ্রেন্ডের নাম হচ্ছে আলো। Hello.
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 হ্যাঁ, আমি আলোর দাদা বলছি।
হ্যাঁ।
আলোর দাদা বলছি, মালদা থেকে।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি, তুমি কি সত্যিই আলোকে ভালোবাসো?
হ্যাঁ।
সত্যি আলোকে ভালোবাসো?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ পাচ্ছি, বলো।
বলছি সত্যি কি তুমি ওকে ভালোবাসো?
কোথায় কোথায়? হুম।
বিয়ে করতে চাও?
হুম। কোথায় আমি চিনি না তো।
কি?
তাহলে হ্যাঁ বলো, তুমি বলো, শুনতে পাচ্ছি।
ওকে কি ভালোবাসো তুমি, সত্যি বলো?
হ্যাঁ।
কতটা?
আমি তাই কি করে বলবো এরকম প্রশ্নে?
তুমি কি কাজ করো?
হ্যাঁ।
তুমি কি কাজ করো?
3 তারিখে পড়বেন।
হুম, হুম, ওকে যদি ভালোবাসো তাহলে তুমি একটা তার বিয়ের একটা ই দাও, ডেট দাও।
হ্যাঁ বুঝতে পারলাম না।
তুমি কি করতে ইচ্ছা করছো?
হ্যালো।
তুমি কবে বিয়ে করবে সেটা কি প্ল্যান করেছো কিছু?
না,
হুম,
সেরকম কোনো প্ল্যান নেই বর্তমান।
তুমি এখন কোথায়, বাড়িতে না কাজে?
আমি এখন পুনেতে আছি।
কবে বাড়ি আসবে?
আমি বাড়ি যাবো
হ্যাঁ,
সরস্বতী পুজোর সময় যাবো বাড়িতে।
তাহলে সরস্বতী পূজা একবার এসো আমাদের এখানে।
আচ্ছা।
হুম। ওর সাথে কি নাটক করছো না, নাটক করছো নাকি ওর সাথে তুমি?
না না। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলছি, তোমার নাম কি দাদা?
আমি ওর জ্যাঠার ছেলে।
ও, এই একই জায়গায় বাড়ি নাকি?
না, অনেকটা দূরে বাড়ি আমার। আমি শুনছিলাম বাড়িতে বলছিল, শুনছিলাম, তাই নাম্বার নিয়ে ফোন করলাম। কর্তব্য আছে না একটা।
ও হ্যাঁ, তো তোমার তোমার নামটা কি তাহলে?
আমার নাম পরে জানলেও হবে।
বলো, কথা বললাম এতক্ষণ, নাম না জানলে কি করে হবে? চলো শুনেই চলো।
হুম।
বললাম এতক্ষণ কথা বললাম, না জানলে কি করে হয়?
আমার নাম জানতে পারবে আর বলবে, ওকে জিজ্ঞাসা করবে, বলবে ওর জ্যাঠুর ছেলে ফোন করেছিল,
আচ্ছা। হ্যাঁ। হুম।
বলে দেবে সব ডিটেলস।
कितना लेता? হ্যাঁ, হ্যালো।
হ্যালো,
হুম, বলো দাদা।
তাহলে সরস্বতী পূজায় একবার এসো, এসে দেখা করো, আমার সাথে দেখা করবে।
আচ্ছা, দেখি চেষ্টা করবো তাহলে।
হুম। হ্যাঁ, রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
150 টাকারও পুরা। ঠিক আছে, तो तीन पे मारो।
হয়ে গেছে বন্ধুরা।